আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়ের আমাদের নয় দশমিক দুই, নয় দশমিক এক এবং অনুশীলন দশ তিনটা অধ্যায় যে আমাদের আছে, নয় দশমিক দুই এবং অনুশীলন দশের জন্য এর আগে আমরা দুটা ক্লাস করছি। একটা আগে বলছিলাম আমি ছন্দ, শিলতি কহিল কসবতী, টুলবজে করিল কবুল, সেতুবে বেটার সুযোগ পেলে কুস্তি নেয়, কুস্তি লয়, আমরা শিখছি। এরপরে আমরা কোণের মান বের করা শিখছি এবং আজকে নয় দশমিক এক অঙ্ক করতে গেলে আমাদের যে সূত্রগুলো লাগে আজকে আমরা সেই সূত্রগুলা আমরা শিখব। তবে এই সূত্রগুলা বেশিরভাগ ছাত্রছাত্রীর মনে থাকে না। যখন সূত্র মুখস্থ করে তখন সে পারে, বাস্তবে যখন যায় তখন সেটা তার মনে থাকে না। মনে করো শিখলো এভাবে টেন সমান ওয়ান বাই কট, কিন্তু পরীক্ষা হলে যে তার কনফিউশন পড়ে যায় যে আমি কি আসলে এটা কি এটা কি না। তো এই সূত্রগুলো তোমাদের মুখস্থ দরকার নাই, জাস্ট একটু ভালো করে তাকালে পাঁচ মিনিটের মধ্যে তোমরা ইনশাল্লাহ এই সূত্রটা পারবে। পাঁচ মিনিটের মধ্যে এটা সূত্র পারা সম্ভব। আমরা যখন বাংলা শিখি, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আমরা শিখি, আমরা যখন ইংলিশ শিখি, এ টু জেড সংখ্যাগুলো শিখি, যখন আমরা বীজগণিতের অঙ্ক করতাম তখন আমরা সংখ্যা এবং চলকের ব্যবহার শিখছি। আমাদের নবম শ্রেণীতে আমরা প্রথমেই পাইলাম, এর আগে আমরা যত ক্লাস পড়েছি ওয়ান থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা এই ত্রিকোণমিতি অঙ্ক আমরা পাই নাই। এটা সম্পূর্ণটা আমাদের জন্য নতুন। আর এই ক্ষেত্রে আমাদের ত্রিকোণমিতির যাকে আমরা অক্ষর বলি, এখানে ছয়টা শব্দ আমি লিখেছি। এখানে লিখেছি আমি sine, cos, tan, sec, cosec, cot. এখানে যেহেতু ছয়টা শব্দ আমাদের আছে, ঠিক তার ছয়টা সূত্রে আছে। কথাগুলো ভালো করে শুনবা, একটু মনোযোগী হও। এখানে ছয়টা সূত্র তার আছে। তো ছয়টা সূত্র আমি বলবো, তোমার কোনো মুখস্থ করার দরকার নেই। তুমি শুধু বোর্ডের দিকে তাকাও এবং আমি কি বলি আমার কথার সাথে মিলাও। মিলানোর পর আমার বিশ্বাস কখনো তোমাদের এই সূত্র তুমি বলবা না, এটা আমি শিওর।
কেন বলবো না? কারণ এটা আমরা একটা টেকনিকের উপরে রেখে দেব, আমরা মুখস্থ করব না। মুখস্থ করলে ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি, এবং মুখস্থ করলে বেশিরভাগ ভুলে যায়। যদি আমরা একটু বুঝে পড়ি তাহলে এটা লং পথ আমরা নিয়ে যেতে পারবো। আর যদি মুখস্থ করি হয়তোবা সেটা পরীক্ষা হল পর্যন্ত থাকবে বা এর আগেও শেষ হতে পারে, তাহলে আমাদের একটা সমস্যা হলো। এই জন্য আমরা অঙ্ক জগৎটাকে আমরা কখনোই মুখস্থ করব না। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা সিস্টেম আমরা খেয়াল রাখবো এবং এটা টেকনিকের উপর আমরা নির্ভরশীল হব। যাই হোক, আমরা তাহলে কথা দিলাম আজকের পর থেকে অঙ্ক আমরা মুখস্থ করছি না এবং আমরা এটা ভালো করে দেখব এবং এটা আমাদের অনায়াসে আমাদের ব্রেনে মনে থাকবে এবং এটা আমরা বুঝবো। যাই হোক, এইখানে যে আমি ছয়টা শব্দ লিখলাম, ত্রিকোণমিতি, sine, cos, tan, sec, cosec, cot এবং কট, আমি যে লিখলাম এখানে এখানে তোমার এটা মুখস্থ করা যাবে না। এটা সহজ একটা টেকনিক আছে শেখার। শেখার টেকনিক হলো, তোমরা বোর্ডের দিকে তাকাও, তাকায় দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা শব্দ আছে। তাহলে ছয়টা শব্দ, ছয় মানে একটা জোড় সংখ্যা। আমরা ওই যে আমরা যে সিলতির যে আমরা ছন্দ শিখেছি, ওই ছন্দ থেকে দেখালে ব্যাপারটা তোমাদের আরো সহজ হতো। আমরা ওইটা আমরা ফাইনালি যখন দেখব, প্রমাণ করবো যে আসলে ছন্দ থেকে আসলে শেখা যায় কিনা, আমরা তখন এটা দেখব। তো এক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, এই ছয়টা শব্দের মধ্য থেকে আমরা ছয়টা সূত্র শিখব এবং এই ছয়টা সূত্র শেখার সহজ টেকনিক, তোমার আগে বোর্ডের দিকে তাকাতে হবে। তাকানোর পর তুমি প্রত্যেকটার দিকে তাকায় দেখো, তার অক্ষরগুলো দেখো। দেখার পর আমি দেখলাম এখানে মূলত ছয়টা সংখ্যা আছে, ছয়টা সংখ্যা জোড়। তবে একটা কথা মনে রাখতে হবে, যেহেতু জোড়, আমরা এখানে জোড়ায় জোড়ায় মিলাবো, জোড়ায় জোড়ায় মানে দুইটা হবে এক, দুইটা এক, দুইটা এক। এর কারণ হলো, আমি তোমাকে বলি, যেমন আমি আমার মনে যা বলছে এখন তোমাকে যদি তাই বলি, তুমি যদি রাজি হও, আমি যদি বলি চলো আমরা সিস্টুর বাজারে যাই, যাই আমরা দামড়ায় মিষ্টি খাই, এই কথা যদি আমি বলি, তুমি যদি বলো স্যার চলেন, তা আমার কথা আর তোমার, আমার মন আর তোমার মন এক হয়ে গেল। এখন তুমি যদি বলো স্যার আমি যাব না, আমি চাইছি আমি যাব, তুমি বললা স্যার আমি যাব না, তা মন দুটা থাকবে। যেহেতু যখন মিলে যায় তখন এক হয়ে যায়। তার মানে আমরা এখানে যখন জোড়ায় জোড়ায় নিব, যখন আমরা জোড়ায় জোড়ায় নিব তখন তাদের মিল হবে, আর মিল হবে দেখে তারা এক হয়ে যাবে, মানে ওয়ান হয়ে যাবে। এই ক্ষেত্রে আমার জোড়া মিলানোর সহজ টেকনিক, আমি বোর্ডের দিকে তাকায় দেখি, আমরা একটু তাকাই, তাকায় দেখলাম এখানে ছয়টা শব্দ আছে। এই ছয়টা শব্দের মধ্যে দুটা শব্দের মাঝে টি অক্ষর আছে। দেখো এই যে টেনের মধ্যে টি আছে, কটের মধ্যে টি আছে, এই টি টি মিলে গেল। আমি যাকে অনেক সময় এই সূত্রটাকে বলি টি টি সূত্র। তাহলে দুটা মিলে এভাবে আমার টেন এবং কট দুইটা মিলে হয়ে গেল এক। দুটা জায়গায় আমাদের টি আছে, যার নাম হলো, এক হলো টেনের টি, মনে রাখার কৌশল দেখো, এই ছয়টা ওয়ার্ডের মাঝে দুটা জায়গার মধ্যে টি আছে, টেন কট, টেনের সাথে টি আছে, কটের সাথে টি আছে, টেন টেনের সাথে টি, কটের সাথে টি, টি টি মিলা গেছে। যেহেতু টি টি মিলছে তারা দুজনে মিল হইল এক। তার মানে তুমি দেখো আমি যদি লিখি এখানে বা, এখানে দুটো সূত্র কেমনে হয়, টেন ইন্টু কট মানে টি টি। আমি যদি বলি এই যে টেন এর সাথে কটের সম্পর্ক গুণের, আমি যদি লিখি টেন, তুমি লিখবা one by cot, one by cot. আমি যদি বলি, আমি যদি বলি এভাবে, আমি যদি বলি এভাবে কট, তুমি বলবা ওয়ান বাই টেন। মনে রাখার কৌশল। আমি যদি বললাম একটি, তুমি কবা আরেকটি। আমি কইলাম টেনের টি, তুমি কইবা কটের টি। আমি যদি কই বাই, তুমি বাই বলবা না। আমি বললাম টেন, আমি টি বলছি, তুমি বলবা স্যার টেন মানে ওয়ান বাই কট। আমি যদি বলি কট, তুমি বলবো ওয়ান বাই টেন। মানে আমি যদি বলি টি, টেনের টি, তুমি বলবা কটের টি। আমি যদি বলি টেন সমান কি, তোমাকে মনে রাখতে হবে স্যার শিখাইছে টেন, স্যারে যে টেন বলছে, টেন সমান কি প্রশ্ন করছে, তাহলে টেন সমান হলো ওয়ান বাই কট। আমি যদি বলি কট সমান কি, তুমি বলবো ওয়ান বাই টেন। আমি যদি বলি ওয়ান বাই টেন সমান কি, আমি কিন্তু বাই বলছি ওয়ান বাই টেন, তুমি বলবা শুধুই কট। আমি যদি বলি ওয়ান বাই কট, তো তুমি বলবা শুধু টেন। মানে যেটা হবে তার বিপরীতটা তুমি বলবা। আমি যদি বলি টেনের টি, তুমি বলবা কটের টি। আমি যদি বলি কটের টি, তুমি বলবা টেনের টি। নিশ্চয়ই আমরা এতক্ষণে বুঝছি এটা আমরা। তার মানে টেন সমান ওয়ান বাই কট, ওই যে টি টি, কট সমান ওয়ান বাই টেন মানে টি টি। যদি আমরা একটু লং টাইম নিচ্ছি, আমরা এটা বুঝবো ইনশাল্লাহ। এবং আমার এই ছয়টা থেকে অলরেডি আমার দুইটা চলে গেছে, বাকি আছে চারটা। বাকি কয়টা আছে? আমি যদি তোমাকে বলি, তোমার বন্ধুরা অনেক সময় বলে যে চলো আমরা বাজারে যাই, তোরে আমি খাওয়াই। বাজারে গিয়ে কইলো আমার টাকা নাই।
তাহলে আমরা এই ক্ষেত্রে ঘটনাটা কি হলো, সে আমাকে বাইরে নিল, নেওয়ার পর আমাকে খাওয়ালো না, মানে আমাকে একটা স্যাক খাওয়াইলো। অন তুমি তাকে যেহেতু স্যাক খাওয়াইছে, তার মানে তোমাকে কথা দিয়ে কথা রাখে না। তুমি এসে তোমার এক বন্ধুর লোকে বলতেছ সে তোমার বাজারে নেহারা ওয়ান বাই কস খাওয়াইছে, ওয়ান বাই কস খাওয়াইছে, তার মানে এই কস সেকের সাথে সম্পর্ক, তার মানে কস আর হইছে সেক মিললে হইল এক, তার মানে কস সমান ওয়ান বাই সেক। আবার যদি সেক রেখে দিই, সেক সমান ওয়ান বাই কস। খুব সহজ সূত্র, খুবই সহজ সূত্র। আমি যদি বলি টেন, তুমি বলবো ওয়ান বাই কট। আমি যদি বলি কট, তুমি বলবো ওয়ান বাই টেন। আমি বললাম সেক ওয়ান বাই কস। আমি যদি বলি কস, তুমি বলবো ওয়ান বাই সেক। এখন দেখো টেন গেছে কটের সাথে, টেন গেছে কটের সাথে, সেক গেছে কসের সাথে। এখন সাইন আর কোসেক করে রয়েছে, তাদের তো ছাড়া তাদের ছাড়া আর কোনো ভাব নাই, তারা তারা চলে যাবে। এ রয়েছে কারণ আমার এখানে সাইন, সাইন আর কোসেক, কোসেক সমান হলো এক, সাইন সমান গুণ আছে ভাগ করে নিচ্ছি ওয়ান বাই কোসেক, আর কোসেক সমান ওয়ান বাই সাইন। তবে এটা মুখস্থ করা যাবে না, আমি যে টেকনিকটা শিখাইছি মনে রাখতে হবে। আমি যদি বলি টেন, তুমি বলবা ওয়ান বাই কট। আমি যদি বলি কট, তুমি বলবা ওয়ান বাই টেন। আমি যদি বলি কস ওয়ান বাই সেক, আমি যদি বলি সেক ওয়ান বাই কস, কারণ কস আর সেকের সম্পর্ক। আমি যদি বলি সাইন, তুমি বলবা ওয়ান বাই কোসেক, কারণ কোসেক হলো সম্পর্ক। আমি যদি বলি কোসেক, তুমি বলবা ওয়ান বাই সাইন। আমরা এটা আমরা আমরা যদি একবার দুইবার আমরা চেষ্টা করি, বলার কোনো সুযোগ নেই। তবে যদি আমরা এটা মনে না থাকে, আমার এই কথাগুলো তোমাকে মনে করলে তোমাকে সূত্রটা মনে চলে আসবে। তবে একটা কথা বলে নিই আমি এখানে, আমরা এই যে সূত্র আমি লিখলাম, এই যে আমাদের এখানে ছয়টা সূত্র আমার হইল, এই ছয়টা সূত্র আমরা একটা টেকনিকে আমরা শেষ করছি। একটা হলো টেন কট টিটি, এই সূত্রের নাম কিন্তু আমি টিটি বলি, তো আমি আমি এমনি ব্যক্তিগত বা নাম দিলাম, একটা সূত্রের নাম দিলাম টিটি, একটা সূত্রের নাম দিলাম গান, আরেকটা সূত্রের নাম দিলাম আমরা বাষ্প। এই তিনটা সূত্র আমরা শিখলাম। এরপরে একটা ক্লাসে শিখবো কোন অঙ্কে কোন সূত্র প্রয়োগ করতে হয়, কেন প্রয়োগ করতে হয়, এ বিষয়ে আমরা যদি অল্প একটু কথা শুনি তাহলে আমরা কোন সূত্রের মধ্যে কোনটা প্রয়োগ করবো আমরা বলতে পারবো। এই ক্ষেত্রে আমি এই যে আমি লিখলাম টেন সমান ওয়ান বাই কট, কট সমান ওয়ান বাই টেন, সেক কস সমান ওয়ান বাই সেক, সেক সমান ওয়ান বাই কস, সাইন সমান ওয়ান বাই কোসেক, কোসেক সমান ওয়ান বাই সাইন। আমি অবশ্য সবাইকে জিজ্ঞেস করব, একে একে দাঁড় করে জিজ্ঞেস করবো কেমন পারো। আর যারা আমার এটা দেখছো তারা অবশ্যই আমার ভিডিওটা শেষে তোমরা নিজেরা মিলিয়ে নেবে, এবং আমার বিশ্বাস এরপরে আমার ধারণা যে এর বাহির থেকে আর কোনো প্রশ্ন থাকবে না। এখন এখানে আমার এখানে যে এই সূত্রগুলো আমার আছে, এই সূত্রের মধ্যে একটা কথা আছে আমাদের, সে কথাটা হইল আমরা যখন বীজগণিত করি প্রত্যেকটা সূত্র, বীজগণিতের সূত্র আছে, প্রত্যেকটা একাধিক সূত্র আছে, শুধুমাত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র, আর এ বি এবং ফোর এ বির একটা করে সূত্র, আর বাকি যা আছে সবটার একাধিক সূত্র। যেমন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র, আর বাকি যা আছে সবটার একাধিক সূত্র। তো নিশ্চয়ই বীজগণিতের মাত্র দুটা রয়েছে তোমার একটি সূত্র, আর এখানে আর বাকিগুলো সব একাধিক, আর এখানে দুইটার একাধিক সূত্র, আর বাকিগুলো সব একটাই সূত্র। সেটা হলো এখানে যত সূত্র আমি লিখছি প্রত্যেকটারই একটা করে সূত্র, শুধুমাত্র যার মধ্যে টি আছে তার দুটা সূত্র। যেমন টি আছে টেন, টেন সমান ওয়ান বাই কট, টেনের আরেকটা সূত্র আছে সাইন বাই কস, কটের সূত্র আছে আমাদের ওয়ান বাই টেন, আর আরেকটা সূত্র আছে কস বাই সাইন। স্যার কখন কোনটা প্রয়োগ করব এটা আমরা শিখব। তাহলে আমরা একটা সূত্র মনে রাখবো, টি ভিত্তিক দুইটা সূত্র, tan one by cot, tan সমান কি ওয়ান বাই কট, টেন সমান টেন সমান ওয়ান বাই কট। টেন আরেকটা মনে রাখবো সাইন বাই কস, মনে রাখবো উপরে সাইন নিচে কস। টেনের ক্ষেত্রে মনে রাখবা সাইনটা মনে রাখবা সাইন উপরে কসটা নিচে, আর কটের ক্ষেত্রে তার উল্টাটা কসটা উপরে সাইনটা নিচে। এ হলো আমাদের সূত্র। এছাড়া এর ভিতরে আমার আর কোনো সূত্র নেই। আমার এখানে আবার আমি তিনটা সূত্র লিখছি, sine square plus cos square equal to one, cos square minus cot square equal to one, sec square minus tan square equal to one. তো এইটা হলো আমাদের মেইন সূত্র। এই সূত্র থেকে আমরা সূত্র বানাতে পারবো। যখন অঙ্কের প্রয়োজন হবে আমি তোমাকে বলবো মনে রাখবা sine square plus cos square equal সমান one, cos square minus cot square equal to one, R sec square minus tan square equal to one. মনে রাখতে হবে sec tan, sec tan, cosec আর আছে কট। মনে রাখার কৌশল হলো সিওএস আর C O T cot, S I N C O S cos. এখানে আমাদের এই তিনটা সূত্র দিয়ে আর সূত্র বানানো যায়। এই সূত্রগুলো যদি আমরা পারি আমাদের ত্রিকোণমিতি পড়তে নয় দশমিক এক, নয় দশমিক দুই এবং অনুশীলন দশ, এই তিনটা অধ্যায় করতে আমাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আমরা এখন এই যে তিনটা সূত্র আছে, আমি এই সূত্রটা আমি আবার একটু রিভিশন করছি। আমরা সবাই একটু মনে মনে ভাবি স্যার কি বলছে, আমি মিলাই। আমি বললাম টেন, মনে মনে তুমি উত্তর তৈরি করো ওয়ান বাই কট। আমি বললাম কট ওয়ান বাই টেন। টি এর কিন্তু আর সূত্র আছে, টেনের সূত্র, আরেকটা সূত্র আছে সাইন বাই কস, কটের একটা সূত্র আছে যে, আরে একটু মনে রাখতে পারো, কট কস তো মিল আছে, cos by sine, tan sine by cos, ঠিক আছে। এরপরে আসো কস সমান ওয়ান বাই সেক, সেক সমান ওয়ান বাই কস, সাইন সমান ওয়ান বাই কোসেক, কোসেক সমান ওয়ান বাই সাইন। আমরা এই সূত্রটা এবার এই কৌশল আমরা মনে রাখবো ইনশাল্লাহ। এখন এখানে এসে আমার আছে sine square plus cos square সমান ওয়ান। আমাকে যদি বলে এটা সাইন স্কোয়ার সমান কত, তুমি দেখো আমি যদি সাইন স্কোয়ার রাখি, সাইন স্কোয়ার সমান এই যে সমান দিলাম ওয়ান লাগলাম, এটা হচ্ছে প্লাসের, এমন লই লেবো মাইনাসের কস স্কোয়ার। তার মানে কি সাইন স্কোয়ার সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার। আমরা একটু দেখি। আবার আমি যদি কস স্কোয়ার রাখি, কস স্কোয়ার রাখা যদি আমি সাইনটা হিসেবে নিয়ে যাই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তার মানে আমি যদি বলি সাইন স্কোয়ার সমান কি, তুমি বলবা ওয়ান মাইনাস কস স্কোয়ার। আমি যদি বলি কস স্কোয়ার সমান কি, তুমি বলবা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। আমি যদি আমি যদি বলি one minus sine sine square সমান কি, তুমি বলো কস স্কোয়ার। তুমি একটু খেয়াল করো, সাইন স্কোয়ার সমান one minus cos square, আবার ওয়ান মাইনাস কস স্কোয়ার সমান কিন্তু সাইন স্কোয়ার। আবার সাইন রেখা আমরা কস রেখে সাইন নিয়ে গেলে কস স্কোয়ার সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। আবার যদি আমরা বলি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি, তুমি বলবা কস স্কোয়ার। তবে মেন হিসাবটা হলো তুমি এটা মনে রাখবা, এটা মেন। এরপর আসো, আমি যদি এটা রাখি, কোসেকটা যদি রাখি, কোসেক স্কোয়ার সমান এই ওয়ান ওয়ান লিখলাম, এটা হচ্ছে মাইনাসে নিয়ে আসলাম প্লাসের কট স্কোয়ার। এই দেখো, তার মানে কোসেক স্কোয়ার সমান ওয়ান প্লাস কট স্কোয়ার, আবার one plus cot cot square সমান কোসেক স্কোয়ার। পরবর্তী এটা আরো সাজানো যায়, আমি এটাকে আমি কটকে ওই সাইডে নিতে পারি, ওয়ান কে সাইডে নিয়ে আসতে পারি। যেমন আমি যদি ওয়ানটা এই সাইডে নিয়ে আসি তাহলে one minus sorry cos square minus one সমান হবে কট স্কোয়ার। আমি যদি এটাকে চেঞ্জ করি সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস টেন স্কোয়ার, আমি এটা লিখতে পারলাম। তার মানে এই এটা আছে মাইনাসের, নিয়ে আসলাম প্লাসের। তবে হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমাদের এটা একটু কষ্ট হচ্ছে, এটা মনে হয় সহজ হচ্ছে, এটা কষ্ট হচ্ছে। এটা এটা কষ্ট আর কিছু নেই। আমরা অঙ্কে যখন আমরা সমাধান করব, প্রত্যেকটা অঙ্ক যখন আমরা বলবো, আমি সূত্রগুলা যখন সামনে রাখবো, সামনে রেখে যখন সূত্রগুলো আমরা অঙ্কটা করবো, তখন তোমাদের এটা মনে হয়ে যাবে। এবং আমি বললাম তোমরা একটু মুখস্থ করো না, এটা কোন সূত্র মুখস্থ করার দরকার নেই। প্রয়োজনে আমরা সূত্র আমার সামনে আসবে যখন আমি আলোচনা করব, একবার দুইবার তিনবার, ঠিক আছে, আমি এরপর দেখবো এটা আমরা পারবো।
আমি যদি বলি এই যে দেখো আমি সাইন রেখেছি, কস প্লাসের ছিল মাইনাস করে নিয়ে আসছি, তার মানে সাইন স্কোয়ার সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার। আবার কসটা রেখে সাইনকে নিয়ে আসছি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। আবার কস স্কোয়ার দেখার পর এটা মাইনাস ছিল প্লাস করে নিয়ে আসছি, কোস স্কোয়ার সমান ওয়ান প্লাস কট স্কোয়ার। আবার সেকটা রেখে ট্যানটাকে নিয়ে আসছি, তার মানে ওয়ান এই কি সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, আবার ওয়ান প্লাস ট্যান স্কোয়ার সমান সেক স্কোয়ার। নিশ্চয়ই আমরা কথাগুলো বুঝছি। এবং আমি তোমাদেরকে এই বিষয়ে আপাতত কোনো প্রশ্ন করব না, কারণ তোমাদের এটা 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 তোমাদেরকে আমরা অঙ্কে অঙ্কে আরো স্পষ্টভাবে শেখাবো ইনশাল্লাহ। তবে এইটা তোমাকে মনে রাখতে হবে। আর আমি যে টেকনিক শিখেছি মনে রাখতে হবে টিটি, টিটি মনে রাখতে হবে। এবং টিটির কিন্তু দুটা সূত্র, টেন সমান ওয়ান বাই কট, আবার টেন মানে আরেকটা সূত্র আছে সাইন বাই কস, কট সমান ওয়ান বাই টেন, পরে আরেকটা সূত্র আছে কস বাই সাইন। দুটা থেকে একটা মনে রাখো, দুইটি এর মাঝে একটা মনে রাখো, আরেকটা খালি উল্টায় লিখবা, এই হয়ে গেল। তারপরে আমাদের আমরা সেক খাইছি, সেক সমান ওয়ান বাই কস, কস সমান ওয়ান বাই সেক। পরে আমরা আর কেউ ছিল না, সাইন আর কোসেক, সাইন সমান ওয়ান বাই কোসেক, কোসেক সমান ওয়ান বাই সাইন। তো আমরা এই বিষয়ে আমাদের নয় দশমিক দুইয়ের পরবর্তী ক্লাসে আমরা নয় দশমিক সরি নয় দশমিক একের আমরা এই সূত্রের উপর নির্ভরশীল হইয়া কিভাবে অঙ্কগুলা করতে হয় পরবর্তী ক্লাসে আমরা শিখব। এবং তোমরা অবশ্যই আমার কথাগুলো মনে রাখবে, আমার বিশ্বাস তোমাদের উপকার হবে এবং তোমাদের এটা ক্লাসটা ভালো লাগবে এবং তোমাদের এটা বলার মতো হবে না, তোমাদের মনে থাকবে। কারণ আমাদের এখন আমাদের এই বর্তমান যুগে আমাদের অনেক কাজ মাথায়, এই কাজগুলোর ভিতরে পড়ার মনে রাখারও কঠিন। সেজন্য আমরা টেকনিক অনুযায়ী প্রত্যেকটা ক্লাস দেখব। টেকনিক ছাড়া লেখাপড়া করা যাবে না, যে করলে এটা মনে থাকে না। এই জন্য আমরা টেকনিক টেকনিকের উপর নির্ভরশীল হব। তো তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, আমি যেন ভালো থাকি। এবং আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা এই অঙ্ক বিষয়ে আমরা কথা বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।